আপনি হোয়াটসঅ্যাপে থেকে কারো মেসেজ পড়লেও সে কিন্তু বুঝতে পারবে না, মার্ক হবে না। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করলে আমি বিষয়টা দেখায় দেব। এজন্য হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ বিজনেসে চলে আসার পর এখানে ডানে উপরের দিকে যে থ্রি ডট আইকন রয়েছে সেখানে ক্লিক করে দিবেন, মোর অপশান। তারপর সেটিংস নামে একটা অপশান পাবেন, এখানে চলে যাবেন। চলে যাওয়ার পরবর্তীতে এখান থেকে প্রাইভেসি নামে একটা অপশান রয়েছে দ্বিতীয়, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে আপনাকে যে কথাটা বলবো সেটি হচ্ছে এখান থেকে লাস্ট সিন অ্যান্ড অনলাইন। এখান থেকে নর্মাল পার্সনের ক্ষেত্রে কিন্তু এরকম করা থাকে। আপনি যদি এখানে নো বডি দেন তাহলে কিন্তু আপনি অনলাইনে আসেন কি নাই, চ্যাট পড়ছেন কি পড়ছেন না, এটা কিন্তু কেউ দেখতে পারবে না। এটা একটা ভালো সুযোগ। এবং same at last seen, I mean আপনি কখন সর্বশেষ সময়ে অনলাইনে ছিলেন এটাও কিন্তু বুঝতে পারবে না তারা। তারপরে ব্যাকের দিকে চলে এসে আপনার প্রোফাইল আইকন চাইলে দেখতে পারে, নাও দেখতে পারে। আপনি যদি এইখান থেকে পারমিশন দিয়ে রাখেন, তা আমি নো বডি দিয়েই রাখবো। আর লাস্টে একটা সেটিংস রয়েছে রিড রিসিপ্ট, তো এইটাই যদি আপনার অন করা থাকে তাহলে কিন্তু আপনি যারই চ্যাট পড়েন, মেসেজ পড়েন, ওই টিক মার্ক কিন্তু উঠবে না নীল কালিতে। আপনি মেসেজ পড়ে যেতে পারবেন, মেসেজের রিপ্লাই না দিলেও সে বুঝতে পারবে না। এর বাইরে গিয়ে আপনি হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে লিঙ্কস নামে একটা অপশান রয়েছে, এটা এখান থেকে আপনি নো বডি করে রাখবেন, যার ফলশ্রুতিতে আপনাকে কেউ লিঙ্ক দিতে পারবে না। সো এটাই ছিল আপডেট।